বর্তমান শাসক দল টিএমসি যে এসএসসির চাকরি যেভাবে বাজারে আলু পটল বিক্রি হয় সেভাবে বিক্রি হয়েছে সেটা প্রমাণিত হয়ে গেছে এবং মহামান্য আদালত যে রায় দিয়েছে যে এসএসসি তে যারা চাকরি পেয়েছিল তেইশ থেকে চব্বিশ হাজার তাদের চাকরি বাতিল হয়ে গেছে এবং এখানে কিন্তু কিছু মেধা ছাত্র ছাত্রছাত্রীরাও ছিল যাদের চাকরি বাতিল হয়েছে তারা হয়তো এই এসএসসির মাধ্যমে তারা চাকরি পেয়েছে কিন্তু যারা মেধা তাদেরকেও চাকরি হারাতে হয়েছে তারা হয়তো ব্যাংকের মাধ্যমে লোন নিয়েছে গাড়ি কিনেছে এবং হয়তো বিয়ে শাদি করেছে তাদের কিন্তু ভবিষ্যৎ অন্ধকারে চলে গেছে তাদের জন্য কিন্তু বর্তমান শাসক দল টিএমসি এবং প্রাক্তন মন্ত্রী তিনি দায়ী আছেন এবং আমরা দাবি জানাচ্ছি যে বর্তমানে যাদের চাকরি হারিয়েছে তাদের দায়ী ভার নিয়ে বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অবিলম্বে পদত্যাগ করা উচিত এইটা ভারতীয় জনতা পার্টি দাবি জানাচ্ছে